মুসল্লানে কেরাম, এই জন্য বলতে চাই, যদি আমাদের সম্পদ নিয়ে টানাটানি করে আমরা কিছু বলবো না, যদি আমাদের রাষ্ট্র নিয়ে টানাটানি করে আমরা ছাড় দিব না, কারণ রাষ্ট্রকে আমরা মহব্বত করি। কিন্তু যদি কোনো ব্যক্তি আমার নবী এবং আমার ইমানের অনুভূতির ভিতরে আঘাত দেয়, চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে বিজাতি হোক, যেই হোক না কেন, আমরা মুসলমান তাদের কাউকে ছাড় দিব না। আমরা চাইবো আমাদের শরীরে শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমাদের নবীর ইজ্জত রক্ষা করতে। আমরা রাজি আছি না? আমরা কি আমাদের নবীর ইজ্জত রক্ষা করতে রাজি আছি না? এই জন্য দুঃখজনক হলেও সত্য, আমরা আমাদের মুসলমান জাতিকে মাঝে মধ্যে কিছু মুরতাদ, কিছু কাফের, কিছু বেদিন, সেটা মুসলমান বা অন্যান্য বিজাতিরাও এই শান্তি শৃঙ্খলা জাতিকে মাঝে মধ্যে তাদের ধর্মীয় আঘাত দিয়ে উস্কায় দেয়, ধর্মীয় আঘাত দিয়ে মুসলমানদেরকে উস্কায় দেয়। এটা হচ্ছে তাদের একটা চাল। গত কয়েকদিন আগের ঘটনা আপনারা অনেকেই জানেন, যে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের মুক্তির দূত, যিনাকে আমরা অন্তর থেকে ভালোবাসি, জিনার সুপারিশে আমরা কিয়ামতের দিন বাঁচতে পারবো, যার সুপারিশে আমরা কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবো, যিনি আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইবেন, সেই মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে ভারতের ভিতরে মুম্বাই শহরের রামগিরি মহারাজ নামক এক পুরোহিত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। এই জন্য আপনারা দেখতেছেন ওই মুম্বাইয়ের ভিতরে মুসলমানদের মহামিছিল। কারণ মুসলমানরা তাদের ইমানি অনুভূতিতে যদি কোনো কাফের, বেদিন, কোনো মুশরিক বা কোনো মুরতাদ যদি কোনো মুসলমানদের ইমানি অনুভূতিতে একটু আঘাত দেয়, কোনো মুসলমান বসে থাকতে পারে না, কোনো মুসলমান বসে থাকবে না। হ্যাঁ, যারা বসে থাকবে তারা মুসলমান না, ওই তারাই হচ্ছে মাঝে মধ্যে খোঁচা দেয় যে মুসলমান জাতিরা এখন তো নীরব আছে, মুসলমান জাতিরা তো এখন নীরব আছে, তাদেরকে একটু উত্তল করা দরকার। এই জন্য কোনো আজকে একটা হিন্দু পুরোহিত আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমরা তো তাদের কোনো দেব দেবীদেরকে নিয়ে কটূক্তি করতে যাই নাই, কিন্তু কেন তারা আমাদের প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করে? এটা তাদের একটা বড় চাল যে মুসলমান সমাজের ভিতরে একটা হচ্ছে দাঙ্গা ফাসাদ সৃষ্টি করবে এবং তারা যাতে বলতে পারে মুসলমানরা হচ্ছে উগ্র, মুসলমানরা উগ্রবাদী। সম্মানিত মুসলমান কেরাম, এজন্য বলতে চাই, যদি আমাদের সম্পদ নিয়ে টানাটানি করে আমরা কিছু বলবো না, যদি আমাদের রাষ্ট্র নিয়ে টানাটানি করে আমরা ছাড় দিব না, কারণ রাষ্ট্রকে আমরা মহব্বত করি। কিন্তু যদি কোনো ব্যক্তি আমার নবী এবং আমার ইমানের অনুভূতির ভিতরে আঘাত দেয়, চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে বিজাতি হোক, যেই হোক না কেন, আমরা মুসলমান তাদের কাউকে ছাড় দিব না। আমরা চাইবো আমাদের শরীরে শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমাদের নবীর ইজ্জত রক্ষা করতে। আমরা রাজি আছি না? আমরা কি আমাদের নবীর ইজ্জত রক্ষা করতে রাজি আছি না? এই জন্য আমরা এখান থেকে চাই সে যেই জাতি হোক না কেন, আমরা তাদের ধর্মকে আমরা সম্মান করি। কারণ ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা জাতি যিনি যে ইসলাম অন্য অন্য ধর্মকে কোনো সময় কটূক্তি করে নাই। আমাদের ইসলাম অন্য কোনো ধর্মকে নিয়ে কটূক্তি করে না, কিন্তু কেন এই বিধর্মীরা মাঝে মধ্যে আমাদের ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে? যদি আমার সামনে কোনো ব্যক্তি আমার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করতে চায়, আমি তার টান দিয়ে তার রগ ঝেড়ে ফেলবো, গলার রগ ঝেড়ে ফেলবো। তার কি বড় সাহস পাই, তার কি এত সাহস কোত্থেকে আসে যে আমার প্রিয় নবীকে নিয়ে সে কটূক্তি করে? এটা হচ্ছে ইমানি অনুভূতি। এই ইমানি অনুভূতি প্রত্যেক মুসলমানদের অন্তরের ভিতরে থাকতে হবে। সব বরদাস্ত করতে পারবো, কিন্তু আমার নবী কেন কটূক্তি, আল্লাহ কেন কটূক্তি আমরা কখনোই বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। এই জন্য আমরা এখান থেকে দাবি জানাই, এই জায়গা থেকে দাবি জানাই, এই আমাদের বাংলাদেশ থেকে দাবি জানাই যে আল্লাহ জানো যেই ব্যক্তি আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে আর তাকে মানে পরিপূর্ণভাবে আইনের আওতায় নিয়ে আসা হোক। এই দাবিতে আমরা প্রত্যেকে একমত আছে কিনা? আমরা যদি একমত না থাকি তাহলে আমরা ওই তাদেরই তাদেরই বংশধর, তাদেরই আমরা উত্তরসূরি যারা আমার নবীকে দ্বারা কটূক্তি করে। সম্মানিত মুসলমান কেরাম, আল্লাহর প্রেম এবং নবীর প্রেম যদি আমাদের অন্তরের ভিতরে না থাকে, এমন মুসলমান আমরা থাকতে চাই না। এমন মুসলমানের কোনো দাম নাই, এমন মুসলমানও আমরা চাই না। এই জন্য আমাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রেম, আমাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রেম এবং নবীর প্রেম নিয়ে আসতেই হবে, এটা অনিবার্য। হয়তো পারে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমাদের কিছু কিছু মুসলমান ভাই আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু তাদের অন্তরের ভিতরে যদি আল্লাহ তাআলার প্রেম থাকে, নবীর প্রেম থাকে, ওই প্রেম নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারে, ওই প্রেম নিয়ে যদি ওই সমস্ত মিছিলের ভিতরে অংশগ্রহণ করতে পারে এবং ওই সমস্ত মিছিলে যদি কোনো কর্মকাণ্ড হয়ে মারা যায়, সেই ব্যক্তি জান্নাতে যাবে 100%।